আমি ফ্লাইটের উদ্দেশ্যে বের হচ্ছি, তোমার সাথে আবারও কথা হবে 13 ঘন্টা পর। মনোযোগ দিয়ে পড়ালেখা করবে। সব মানুষ তোমাকে ছেড়ে গেলেও তোমার শিক্ষা তোমাকে কখনোই একা ছাড়বে না। কলমের জোর থাকতে কারো কাছে মাথা নত করতে হয় না। কলম তোমাকে সম্মানের সাথে বাঁচতে সাহায্য করবে। তো মনোযোগ দিয়ে পড়বা। নয়না হাসাই শুরু করলো। এইভাবে বোকার মতো হাসছো কেন? আমি কি জোকস বলেছি? Sorry but not sorry. আমাদের আলতাফ স্যারের মতো মোটিভেশনাল কথাবার্তা বলছেন তাই হাসছি। আপনি আমার অফিসিয়াল হন বা আনঅফিসিয়াল হন, বর তাই তো। ভবিষ্যতে আলাদা হয়ে যাব সেটা ভিন্ন। তাই বলে কাজে যাওয়ার সময় বউকে লেকচার দিবেন? বউ হলো আদর করার জিনিস, সবসময় আদরই সোহাগে রাখতে হয়। এইসব তোমাকে কে বললো? উপন্যাস পড়তে পড়তে মাথাটা অল্প বয়সে খারাপ করেছ। রেগে যাচ্ছেন কেন? এইসব আমাকে নানুমণি বলেছে। জানেন, নানুমণি নাকি নানা ভাইকে অনেক নাকো নিচু ভানি খাওয়াতো। বেচারা নানা ভাই নানুমণির প্রেমে হাবুডুবু খেয়ে কত কিছুই না করেছে। নয়না, আমি সিরিয়াস। আপনি সিরিয়াস কেন হবেন? আপনি তো আমার কানাডা। শুধু বইয়ের কথাই শুনে চলতে হয়, তাহলেই ঘরের বাইরে দুইটাই ঠিক থাকে। তো এখন কি প্রফেশনাল বরের মতোই বিহেভিয়ার করব? এখন কি সেটাও আমাকে শিখিয়ে দিতে হবে মিস্টার প্লেন ড্রাইভার? আকাশে উঠতে পারেন আর বউয়ের সাথে প্রেম করতে পারেন না। এই বেবি কাম, আর কত কাছে আসবো বেবি? একদম আমার ঠোঁটের কাছে বেবি। তোমাকে খুব আদর করতে ইচ্ছে করছে ডার্লিং। উফ বেবি, লজ্জা লাগছে তো। আসো না জান, এই তো আসছি তোমার ঠিক কাছে। এতটা কাছে যতটা কাছে আসলে একে অপরের নিঃশ্বাস মিলিত হয়ে যায়। বেবি, এইবার মনে করো আমি তোমার নিঃশ্বাস বন্ধ করে দিয়েছি, দুহাত কলার চেপে ধরে। It's not fair mister plane driver. মিষ্টি দেওয়ার কথা বলে জান নেওয়ার ভয় দেখাচ্ছেন। আনরোমান্টিকতার বস্তা। কিস খাওয়ার তো দেখছি খুবই শখ। আপনি জানেন তুষির বব তুষিকে বলে ওর ঠোঁটের কাছে পৃথিবীর সব মিষ্টি ফিকে, আর আপনি তো মিয়া ফ্রিতেই আমার মিষ্টি টেস্ট করে গেছেন। আপনার নামে কেস করা উচিত থানায়। মামলা হলে পরে দেখে নেব থানায়। নয়নার বয়স কতটুকু তোমার? এইসব বাদ দিয়ে পড়ো। মাথায় সারাক্ষণ দুষ্টু বুদ্ধি। আমার ঠিক ততটুকু বয়স যতটুকু বয়স হলে প্রেম করা যায়। নয়না মোবাইলের সামনে এগিয়ে এসে বলে, এই দেখুন আমার ঠোঁট এত সুন্দর, ঠোঁটে কে চুমু না খেতে চাইবে? কিস লাগবে তোমার হানি? না লাগবে না, sorry. Please join your duty. Jihan নয়নার দিকে তাকিয়ে বলে, গুড বাই হানি, আবারও কথা হবে 14 ঘন্টা পর। ফ্লাই কিস দিয়ে বলে, take care sweetheart. Contact বিচ্ছিন্ন হয়ে গেল। নয়না সেভাবেই বসে আছে, মনে মনে বলে, এই লোক এমন রসকসহীন কেন? আরে একটা মেয়ে তাকে পছন্দ করে আর তুই টিচারের মতো বিহেভিয়ার করিস, তোর মাথায় কি ঘিলু নেই? আমার টিচারের অভাব। উঠে এসে আয়নায় দাঁড়িয়ে বলে, আমি বেশ সুন্দর নাকি তার প্লেনের এয়ার হোস্টেসটা বেশি সুন্দর? এই লোকের চরিত্র ঠিক আছে তো নাকি? নয়না নিজের রুম থেকে বাহিরে আসলো। সূচনা বলে, এই তুই এই বাড়ি থেকে যাচ্ছিস না কেন ময়না? তুই নিজের বাসা ফেলে সারাক্ষণ আমাদের বাসায় কি করিস? চুপ কর টাইনা, এটা আমার বড় আব্বুর বাসা, বড় আব্বুকে বিচার দেবো কিন্তু। নয়না মুখে ভেংচি কেটে কিচেনেই গেল। কফির বিটার নিয়ে কফি বিট করছে।
জাহানারা বেগম নয়নার সামনে এসে বলে, এইভাবে রাগ করতে নেই নয়না, এখন থেকে উনিও তোমার আরেক মা। শোনো, ওনাকে খুব ভালো মনের মনে হচ্ছে, নিজের মনে করবে। নয়না কফির মগে দুধ ঢালতে ঢালতে বলে, তাই বলে তুমি আমাকে এই বাড়ির মেহমান বানিয়ে দেবে? এইটা আমার বাড়ি আছে, ছিল, ভবিষ্যতেও থাকবে। মনে রাখবেন মিসেস মাহবুব তালুকদার, আমি সুনয়না তালুকদার। তালুকদার বাড়ি মানে আমার নিজের বাড়ি। নিজের মেয়ের কপালে চুমু খেয়ে বললেন, ওরে পাগলি মেয়ে, ওইটা তো কথায় কথায় বলেছি। মান্নাত বাসায় ফিরে বারবার জাহিনের ভিডিওটা দেখছে আর নিজেই লজ্জা পাচ্ছে। ইস, আমি তো আপনাকে ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসেন তো? জাহিন বাসায় ফিরে গিটার নিয়ে টুংটাং আওয়াজ তুলে গান গাইছে। রাত তখন বাজে 3টে। হঠাৎ গেটের বাইরে গাড়ির হর্ন শুনতে পেয়ে বাইরেই খেয়াল করলো। মনে মনে বলে, এত রাতে কে আসলো? গিটার রেখে নিচে নেমে আসে। অনিকেত বলে, আপনি কাজটা মোটেও ঠিক করেননি। একটা ছেলে কত স্বপ্ন নিয়ে বউ নিতে এসেছিল, তাকে এইভাবে ফাঁকি দিলেন। এত নিষ্ঠুর কেন? এত কথা কেন বলেন আপনি? আর কি সারাক্ষণ বউ বউ করে যাচ্ছেন? যারা এত বউ বউ করে তাদের কপালেই বউ জোটে না। প্লিজ এইভাবে বলবেন না, ওসব কথা শুনলেই বুকে ব্যথা করে। নিজে হার্ট তো নিজেই সার্জারি করতে পারবো না। সাইনা বলে, এই নিন ঠিকানা, মুখ বন্ধ করে চুপচাপ ড্রাইভ করুন। ললো না, বলো না, কার প্রেমেই তুমি বাড়ি ছাড়া হলে? সেটা আপনাকে কেন বলবো? আমি তোমাকে হেল্প করতে পারবো। আমার ফ্রেন্ড রেজার বাসা, এটা আমি ভালো করেই চিনি, এই ঠিকানা। আপনি রেজা ভাইয়ের বন্ধু? আরে বাহ, নাম কি আপনার? অনিকেত। এর জন্যই আপনাকে পরিচিত লাগছিল। আমি জাহিনের প্রেমেই ফেরারি, রেজার ছোট ভাই। বেড়ারে আমি পছন্দ করি, কিন্তু বেড়া আমাকে পাত্তাই দেয় না। যেই পাত্তা দেয় না তার জন্য ঘর ছাড়া উচিত হয়নি, বরং যেই পাত্তা দিয়ে নিতে এসেছিল তার সাথেই যাওয়া উচিত ছিল। চুপ করেন, পৌঁছে গিয়েছি। সাইনা গাড়ি থেকে নামলো। অনিকেত বলল, আমরা সবসময় ভুল মানুষকে প্রায়োরিটি দিতে যেয়ে নিজেদের সেলফ রেসপেক্ট কমিয়ে ফেলি। যাকে আমরা ভালোবাসি তার চেয়ে তাকেই আপন করে নেওয়া ভালো, যে আমাদের ভালোবাসে। অথচ আমরা তার পিছনেই নিজের সবটুকু আবেগ, অনুভূতি, ভালোবাসা বিসর্জন দেই। সাইনা এক পালক স্থির করলো, মনে মনে বলে, ছেলেটা দেখতেও তো খারাপ না। এই যে মিস্টার বউ পাগল, ধন্যবাদ। জাহিন গেটের সামনে হাতে হাত রেখে দাঁড়িয়ে আছে। ভাবলিসহীন ভাবেই বলে, যেইখান থেকে এসেছিস সেইখানে ব্যাক কর, তোমাকে বিয়ে না করে এই বাড়ি ছাড়বো না। বিয়ের জন্য অনেশনে বসবো জাহিন ভাই। লজ্জা করে না, ডাকিস ভাইয়া, বানাতে চাস ছাইয়া। মুখে বলে ভাইয়া, মনে মনে বলে জান্টুস। অনিকেত গাড়ি থেকে বের হয়ে জাহিনকে বলে, হে লিটল ব্রো, কি অবস্থা? জাহিন অনিকেতের সাথে হাত মিলিয়ে বলে, আপনি এত রাতে এই পাগলের সাথে রাস্তায় গুন্ডাগিরি করে এইখানে নিয়ে এসেছে। ভাই, সুন্দরী মেয়ে বিয়ে করে নাও, বউ না থাকলে জীবনে আর কিছুই নাই। জাহিন হেসে বলে, ভেতরে আসো। সাইনা, জাহিন, অনিকেত বাসায় প্রবেশ করলো। নীলাঞ্জনা সকাল থেকে এইদিক ওইদিক ঘুরছে। তার সম্বল বলতে 500 টাকা আছে তার হাতে। সারাদিন পর সন্ধ্যায় একটা চাউনির নিচে বসলো। কি করবে, কোথায় যাবে? এই জীবন এত বিষাক্ত না হলেও তো পারতো। আমার কাছে তো মৃত্যু ছাড়া আর কোনো পথই খোলা নেই। কোন মুখে পরিবারের সামনে দাঁড়াবো? আমি যে নিজের হাতে সব রাস্তা বন্ধ করে দিয়েছি। রাস্তায় থাকলে রাত গভীর হওয়ার সাথে সাথেই আমাকে খুলে খাবে মানুষ নামের পশুরা। আমি বেঁচে থেকে কি করব? মরে যাব, আমি মরেই যাব। আমার কোনো অধিকার নেই বেঁচে থাকার। রাত 1টা পর্যন্ত এইদিক সেদিক ঘুরতে ঘুরতে একটা বিল্ডিংয়ের সামনে এসে দাঁড়ালো।
ক্লান্ত শরীরটা নিয়ে বসেই পড়ল গেটের সামনে। চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিল। চোখের সামনে ভেসে উঠল জিহানের মুখোশী। কি নির্মমভাবে আমি তাকে প্রতিনিয়ত ঠকিয়েছি। মনে পড়ল পুরনো স্মৃতি। জিহান নিজের ব্লেজার নীলাঞ্জনার কাঁধে পরিয়ে দিয়ে বলেছে, নীলাঞ্জনা, আমার স্লিভলেস ব্লেজার পছন্দ না, কতবারই বলেছি এইসব পরে বের হবে না। তোমার সবকিছুতে শাসন বারণ আমার একদমই পছন্দ না, বিরক্ত হয়ে যাচ্ছি দিন দিন। এই যুগে এসেও সে দাদার আমলের মানুষদের মতো বিহেভিয়ার কেন করছো রাজা? আমার শরীর আমার ইচ্ছে, আমি কতটুকু দেখাবো বলেই ব্লেজার ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসলো। নীলাঞ্জনার চোখ থেকে অঝোর ধারা বর্ষণ হতে লাগলো। কি হারিয়েছে সে এখন অনুভব করছে, কিন্তু এখন যে আর ফিরবে না সে। চোখের কানিস বেয়ে বোবা অশ্রুগুলো মুছে নিতে নিতে বলে, তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, আর এখন আমি সেই অধ্যায়ের শূন্যতায় ডুবে যাচ্ছি। তোমার চলে যাওয়ায় আমার ভেতরে যে শূন্যতা রেখে গেছো তা কখনোই পূর্ণ হবে না। কিন্তু জানো, আমি তোমাকেই ভালোবাসি। এই অনুভূতি আমার চিরকালই বেঁচে থাকবে, আমার জীবনের শেষ দিন পর্যন্ত। আমি ভুল করেছি রাজা, এই ভুলের মশল হয়তো আমার জীবনের বিনিময়ে দিতে হবে। আমি বুঝতেই পারিনি স্বর্ণ খুঁজতে গিয়ে হিরে হারিয়ে ফেলেছি। আমার তোমাকে একবার জড়িয়ে ধরতে ইচ্ছে করছে, মনে হচ্ছে তোমাকে জড়িয়ে ধরে কাঁদতে পারলেই আমার জীবনটা হয়তো আবারও প্রাণ ফিরে পেত। অথচ এই জন্মে আর তোমার বক্ষে মাথা রাখার অধিকার আমার নেই। ইচ্ছে করছে সমাজের নিয়ম ভেঙে বেহায়া হয়ে তোমার বক্ষে ঝাঁপিয়ে পড়ে চিৎকার করে কান্না করি। জিহান প্রপারলি রেডি হয়ে ঘড়ির টাইম দেখল, আরও আধা ঘন্টা বাকি ফ্লাইটের। মোবাইল নিয়ে নয়নাকে ভিডিও কল করলো। ওপাশ থেকে রিসিভ হতেই জিহানের বুকে হাত দিয়ে বলে, বাব্বা, আমি ভাবলাম এই মৌসুমে টকটক এই স্ট্রবেরি কোথায় থেকে এলো? ক্রাশ খেয়েছেন তাই তো? আমি এতই সুন্দরী, ক্রাশ খেতেই বাধ্য আপনি। তার শাড়ি পরেছে কেন? আরে মাথা মোটা লোক, ঠিক করেই দেখুন এটা শাড়ি না ওড়না। কালারটা জোস তাই না? একটু বেশি জোস, এত বেশি জোস যে কেউ ভুল করে স্ট্রবেরি মনে করে টুপ করে খেয়ে ফেলবে। আমি ভাবছি বিয়েতে ঠিক এই রঙের লেহেঙ্গা পরবো। বিয়েতে মানে কতবারই বিয়ে করতে চাও? মিস্টার প্লেন ড্রাইভার, আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমাদের মধ্যে কি ডিল হয়েছিল, নাকি আমার সৌন্দর্য দেখেই মোহে মায়ে আটকে যাচ্ছেন? জিহান নয়নার দিকে সহজভাবে তাকিয়ে থেকে বলে, সুন্দরী মেয়েদের আমি বিশ্বাস করি না, ওরা খুব সহজেই ছলনা করতে পারে। আপনি আসলে মুখ্য, বুঝতে পারছি না আপনি কিভাবে পাইলট হলেন। এই ব্রেন নিয়ে তো বিমানে ঝাড়ু দেওয়ার যোগ্যতা থাকারও কথা না। I know তোমার চেয়ে আমার বয়স বেশি, আমার অভিজ্ঞতাও বেশি, তাই আমি তোমার চেয়েও বেশি বুঝি। ছাতার মাথা বোঝেন, বেড়া মানুষ আসলেই মাথা মোটা। একটা প্রেম করবে, ছ্যাঁকা খাবে, তারপরে বলবে মেয়েরা ছলনাময় ধোকাবাজ। আপনার প্রেমিকা যখন আপনার নাগের ডোকায় বসে আপনার চোখে ধুলো দিয়েছিল, তখন আপনার এই এত বড় মাথাটা কই ছিল? এটার মধ্যেই কি শুধু সোয়াপ করার মতো চুলই আছে, নাকি বুদ্ধি বলতে কিছুই আছে? Mind your language, don't cross your limit. রাখেন তো আপনার এনজিরি। শোনেন, আমার বুদ্ধিমতো এগোলে এবারে কিন্তু টুলা পেয়ে যাবেন। নয়না, তোমার এতটুকু মাথা, তার মধ্যেই তোমার চেয়ে লম্বা চুল, তারপরেও এত আজাইরা কথা কিভাবে ভাবো?
ও হ্যালো, সুনয়না তালুকদার আমার নাম। এইটুকু মাথার মধ্যে আপনার বিশাল মাথার চেয়েও ডাবল ব্রেন আছে। মাথা বড় হলেই তাতে বুদ্ধি থাকে না, ছোট মাথায় বড় বুদ্ধি, মানে বুঝতে পারছেন ছোট মরিচের জাল বেশি। এখন তোমার ঝালে ঝলসে যাওয়ার সময় নেই বেবি, সুযোগ পেলে একদিন সব জাল সরষে নেব, দেখো কতটা ঝলসে দিতে পারি। কি বলছো এইসব? সব আমার মাথার 13 হাত উপর দিয়ে গেল। বাচ্চা মানুষ এইসব বুঝবে না। আমার সঙ্গ পেলে তখন আবার সবই পিএইচডি প্রাপ্ত হয়ে যাবে। জিহান এক চোখ টিপ দিয়ে বলে, হানি তখন তো টিচারের মতোই ভাষণ দিয়েছি, তাই এবার বরের মতো ট্রিট করলাম তো কোনটা ভালো লেগেছে? একটাও না, আপনার অভিনয় কাঁচা। তাই আসলে আমারও তাই মনে হয়, তবে প্র্যাকটিক্যালি আমি আবার এইসবের মাস্টার বেবি। এখন আমি তোমার কাছে থাকলে তোমার গলার নিচে জলজল করা কালো তিলটার পাশে স্ট্যাম্প দিয়ে দিতাম। নয়না কিছুটা বিবৃত হলো, লোকটার মুখে কিছুই আটকায় না নাকি? লিটল কুইন, কি ভাবছো? শোনো, 14 ঘন্টা ভাবতে থাকো, তারপরে শুনবো। তবে মনে রইল তোলা রইল তোমার প্রাপ্য লাইফ ব্রাইট। কন্ট্যাক্ট বিচ্ছিন্ন হলো নয়নার। আয়নার সামনে যেয়ে বারবার তিলটা ছুঁয়ে দেখছে আর লজ্জা পাচ্ছে। নিজেই নিজের মাথায় চড় মেরে বলে, এইসব বাদ দিয়ে অ্যাডমিশন কার্ড আনতে যা, পড়ালেখা কর, এই প্লেন ড্রাইভারটাকে মাথা থেকে বের কর। নয়না রেডি হয়ে বের হলো। স্কুলের গেট দিয়ে ঢোকার আগেই রাস্তার অপোজিট সাইডে জিহানকে দেখে থমকে গেল। সাদা শার্ট পরা, তাও বুকের সামনে বাটন খোলা, মনে শোকে নিকটনের ধোঁয়া উড়াচ্ছে। নয়না রেগে মেগেই বোম হয়ে গেল। একটু বারুদ হলেই জিহানকে ঝাড়কার করে দেবে। লোকটা আমাকে বোকা বানাচ্ছে, এভাবেই ঠকাচ্ছে। আজ তার একদিন কি আমার যতদিন লাগে, গোষ্ঠী তুষ্টি উদ্ধার করব আজ। আজ বুঝতেই পারবে সুনয়না তালুকদার কি চিজ। নয়না সোজা রাস্তার পারে এসে অপর পাশে এসে শার্টের কলার চেপে ধরে বলে, আপনার সাহস কি করে হয় রাস্তায় দাঁড়িয়ে বুক খোলা রেখে শার্ট পরে সিগারেট খাওয়া? জাহিনের শার্টের কলার চেপে ধরে রাগী কণ্ঠে কথাগুলো বলছে এক ষোড়শী রমণী। পার্পেল আর সাদা রঙের মিশ্রিত গাউন পরিহিত রমণীর চোখ যেন অগ্নিশিখা। আমার শার্ট আমার চিক, আমি দেখাবো তাতে আপনার কি? আমার কি মানে? অসভ্য লোক আমাকে মিথ্যা বলে এখানে রাস্তায় দাঁড়িয়ে বখাটেপনা করছেন, এইটুকু লজ্জা নেই আপনার মধ্যে? আমি আপনাকে এতটাই চিপ ভাবিনি। তুষি এসে বলে, সাইফুল স্যার তোকে ডেকেছে, কি শুরু করলি, চল তাড়াতাড়ি। নয়না শার্টের কলার ছেড়ে দিয়ে বলে, এইখানেই থাকবেন, আপনাকে আমি ফিরে এসে দেখে নিচ্ছি। আমার সাথে নাটক করা? আপনার নাটক বেটে নাগামরিচ মাখিয়ে আপনাকে না খাইয়েছি তবে আমার নাম পাল্টে রাখবো। একটা পিক ক্যাপচার করে গলা ঝুলিয়ে নিন, দেখতেই সুবিধা হবে, যত ইচ্ছে ততই দেখবেন। আর হ্যাঁ, নাগামরিচ কিন্তু আমার ভীষণ ফেভারেট, ওয়েট করব খাওয়ার জন্য। নয়না দ্রুত পায়ে স্কুলের ভিতরে চলে গেল। রাগেই গা জ্বলে যাচ্ছে, ইচ্ছে করছে চুলগুলোই ছিঁড়ে কুচি কুচি করে কেটে ফেলি। অন্তর বলে, কিরে ভাই, তলে তলে এত দূর? এর জন্যই বলে আমাদের নায়কের মতো বন্ধু কোনো মেয়ের প্রেমই কেন পড়ে না? ঠিক ধরেছিস, রামছাগলের 3 নাম্বার বাচ্চা। এমন সাহসী মেয়ে পাইনি বলেই এতদিন প্রেম করিনি। জাহিন শার্টের বাটম লাগাতে লাগাতেই বলে, তুই চিন্তা কর, কোনো মেয়ে জাহিন চৌধুরীর কলার ধরে, আমি ইমপ্রেস। উফ, মনে মনে এমন উড়নচণ্ডী মেয়ে তো খুঁজছিলাম। অন্তর কিছুক্ষণ চুপ থেকে তারপরই বলে, হতে পারে এই মেয়ে তোকে জিহান ভাইয়ের সাথে গুলিয়ে ফেলেছে। তোর মাথা আসলেই কিছু নেই। বলবে যে গোবর নিয়ে ঘুরিস, এইটুকু তো নেই তোর মাথায়। আরে নির্বোধ, ভাইয়ের পছন্দ মিউচুয়াল সুশীল ভদ্র টাইপের মেয়ে, এমন বাচ্চা আমার ভাই বিয়ে করবে না। তোর প্রেম তো হলো না, এইবার এখান থেকে চল, নয়তো এই মেয়ে এসে এবার কি করবে কে জানে। মানে মানে কেটে পড়ি। আরে the great Jahin Chowdhury একটা মেয়ের ভয়ে পালাচ্ছে। চুপ কর শালা, ভয় না, আগ্রহ যাতে বাড়ে আমাকে জানা, তাই চলে যাচ্ছি। শালা বানাবি না চাইলে সম্বন্ধীয় বানাতে পারিস। স্যারের রুম থেকে অ্যাডমিশন কার্ড নিয়ে বের হলো নয়না। তুষি বলে, তুই রাস্তায় দাঁড়িয়ে গুন্ডামি করার সাহস কই পেলি নয়না? The great Bitu Nayana, এত সাহস! চুপ থাক তুই, এটা হলো ফ্রেড। আমাকে কি সুন্দর বলল, তোমার সাথে 14 ঘন্টা পর কথা হবে, আর এইখানে এসে বাচ্চা মেয়েদের সাথে লাইন মারার চেষ্টা করছে, আমার সাথে নাটক করে। আজকে নাটকের গোষ্ঠীপন্দি চটকাবো। ওটা তোর বর। যাই বলিস দুইলা ভাইকে কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, কি হ্যান্ডসাম দেখতে বল। এইটা অপশনাল, এটাকে ডিভোর্স দিয়ে এটা ছোট ভাইকে বিয়ে করব, তারপরে প্রতি মুহূর্তে অনুভব করবে কি হারালো। তাহলে এটাকে আমাকে ট্রপ কর। তোর লজ্জা করে না? এক বেডে কিসটিস খেয়ে আরেক বেডের কাছে যেতে চাস? লজ্জার কি আছে? প্রেম হলো পার্মানেন্ট, প্রেম হলো ভাতের মতোই, আর ক্রাশ হলো বিরিয়ানি। প্রতিদিন ভাত খেয়ে বোরিং হলে দূর থেকে ক্রাশ খাওয়া যায়। চুপ কর, আমার মেজাজ হারাচ্ছি। রিক্সাটা দ্রুত বাসায় ফিরবো। তুষি রিক্সা ডেকে নয়নাকে তুলে দিয়ে বলে, আজ দুলাভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। বেচারাই কি যে সহ্য করবে আজ। একটা ছাদের কর্নারে দাঁড়িয়ে সেইখান থেকে লাফ দেওয়ার জন্য অপেক্ষা করছে নীলাঞ্জনা। আপনি সুইসাইড করতে যাচ্ছেন? এক মিনিট বলেই একটা চেয়ার এনে বসে পড়ল অন্তর। নীলাঞ্জনা জিজ্ঞাসু দৃষ্টিতেই তাকালো। আপনি কি ভাবছিলেন আপনাকে বাঁচাবো? আরে না, আরে না, আপনার জীবন আপনি আরামাসে শেষ করুন, আমি একটু লাইভ দেখি। নীলাঞ্জনা চোখ বন্ধ করে লাফ দিবে, ঠিক সেই মুহূর্তে অন্তর বলে উঠে, কষ্ট করে একটু বলেন সুইসাইড করুন। মানে কোন সুখে আপনি অপক্রম বেছে নিলেন? আপনাকে বলবো কেন? তাহলে আমার বাসার ছাদে মরতে আসলেন কেন? মরার জায়গায় কি কম পড়েছে? নীলাঞ্জনা অসহায় দৃষ্টিতে অন্তরের দিকে তাকালো। শুনেন, যা ভুল করেছেন বা যে আপনার সাথে ভুল করেছে বা যাই হয়ে যাক, আত্মহত্যা কোনো অপশন না। এখান থেকে নামুন আর নিজের বাবা মায়ের কাছে ফিরে যান। মনে রাখবেন, চিরজীবন কেউ পাশে থাকে না, কারো অনুপস্থিতিতেই নিজের ক্ষতি করার মতোই ভুল করতে নেই। সকালের আলো ঝলমলে রুমে বসে নীলাঞ্জনা গতরাতের কথা ভেবেই নিজেকে সাহস দিল বাসায় ফিরে যাওয়ার। ছেলেটা কত ভালো, তাকে নিজের বাসায় আশ্রয় দিল। পৃথিবীতে এখনো ভালো মানুষ বেঁচে আছে বলেই হয়তো জীবনে চলার পথ কিছুটা হলেও সহজ। সাইনা তার মামির সাথে রাতের কথাগুলো বলল। মিতা বেগম বলেন, এরকম বাচ্চামো করা তোর একদমই ঠিক হয়নি। জোর করে সংসার হয় না, সংসার করার জন্য মনের মিল থাকতে হয়। তুই তো জানিস জাহিন কেমন, ও তোকে বোন ছাড়া অন্য কোনোভাবে মেনে নেবে না। জানিসই তো এক রেখা ছেলেটা আমার। জাহিন এখন কোথায়? রুমও তো নেই, সকাল সকাল কোথায় বের হয়েছে আম্মি? ওর ফেরা আর বের হওয়ার কোনোটাই কোনো ঠিক ঠিকানা নেই। আয় আমরা দুইজন নাস্তা সেরে ফেলি।